ওই জাহান্নামের আগুন, দুনিয়ার আগুন হাত লাগে তো হাত পরে পায়ের কোনো ক্ষতি হয় না, অঙ্গ প্রত্যঙ্গের কোনো ক্ষতি হয় না। খোদা না খাস্তা যদি জাহান্নামের আগুন একবার লাগিয়া যায়, কলিজাটা পর্যন্ত ভুনা হয়ে যাবে। ও এলাকার যুবক, ও এলাকার মুরব্বী বাবারা, আজকে এই ময়দানে উজানির আল্লাহর কুতুব চলে আসছে। সেই উজানির থেকে তোমাদের এলাকায় বড় নিয়ামত, বড় মাওলার রহমত, আল্লাহর ওলির হাতে হাত রাখিয়া দোয়ানে জীবনের গুনাহ থেকে ক্ষমা চাও। যদি হাতে হাত রাখিয়া ক্ষমা চাইতে পারো, আমার মাওলা তোমার ক্ষমা না করিয়া আর পারবে না। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাশুক রে, তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমাকে এবার আসে ঘুরিয়া আমি দেশ বিদেশে, জান্নাতের বাগানে করলাম বিছানা, তোমাকে বুঝি আমি পাইলাম না। আমার দয়ার মাওলার, আমার দয়ার মাশুক রে, তোমাকে বুঝি আমি পাইলাম না। জগতে সব পাইলাম, আমার মাওলাকে তো আমি পাইলাম না। আমার মাওলার বন্ধু বানাও, দুনিয়ার বন্ধুর সাথে আঘাত লাগলে বন্ধু বন্ধুকে পরিচয় দেয় না, মায়ের সাথে আঘাত লাগলে মা সন্তানকে পরিচয় দেয় না, বাবার সাথে আঘাত লাগলে আর বাবা সন্তানের পরিচয় দেয় না। আমার মাওলার বান্দার প্রতি কত এত নেয়ামত খেয়া বান্দা মাওলারে আল্লাহ কয়া ডাকে না। আমার মাওলা গোসা হইয়া খানা বন্ধ করে না, আমার মাওলা গোসা হইয়া রিজিক বন্ধ করে না। বাবার সাথে সন্তান বেয়াদবি করছে, বাবা বলে ঘর থেকে বের হয়ে যা। মায়ের সঙ্গে বেয়াদবি করছে, বলে আমার পাতিলে তোর ভাত হবে না। দুনিয়ার সাধারণত মা বাবার সঙ্গে বেয়াদবি করলে, কথা অমান্য করলে, যদি দুনিয়ার ঘরে থাকতে না দেয়, ঘর থেকে যদি তাড়ায় দেয়, আমার মাওলার হুকুম ফরজ নামাজ আদায় করলাম না, রমজানের রোজা রাখলাম না, আমার মাওলা তারপরেও গোসা হইয়া তোমার রিজিক বন্ধ করে নাই, খানা বন্ধ করে নাই। আমার মাওলা ডাকে, ওরে গোলাম, ওরে গোলাম, তোর মায় তোরে বানায় নাই, তোর বাবাও তোরে বানায় নাই, আমি মাওলা তোরে বড় দয়া করিয়া বানাইছি। ওরে গোলাম, জীবনের গুনাহ যদি খাস তওবা করিয়া তওবা করতে পারো, গুনার কাজ আর করবো না, নেকের কাজ আর ছাড়বো না। আমি মাওলা তোরে ক্ষমা না করি আর পারি না। আল্লাহর কুতুব উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ফালাইতে ফালাইতে কবরে গেছেন। চরমোনাইর কুতুবুল আলম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ফালাইতে ফালাইতে কবরে গেছে। কেওড়া বনিয়ার জমিনে ঘুমান্ত আব্দুর রশিদ রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ফালাইতে ফালাইতে কবরে গেছে। আপনি আমি কি নিয়ে করলাম? ভালো কোনো আমল নাই, চোখের মধ্যেও কোনো পানি নাই, জীবনটা শুধু গুনার গুনাহ। উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি জিকির করতে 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 আমার মাওলার এত সন্নিকটে চলে গেছেন। লা কইয়া যখন পুষ্কানির পারে বসে ডানে টান দেয়, তো পুষ্কানির পানিগুলা ডানে চলে যায়। ইল্লাল্লাহ বলিয়া যখন বান্ধুদের দু আঙ্গুল নিচে কলম, কলমের মধ্যে যখন জরফ মারে, ইল্লাল্লাহ বলিয়া যখন বামে ধাক্কা দেয়, পুষ্কানির পানিগুলা বামে ধাক্কা খায়। উজানির আল্লাহর কুতুবের রুহানি আওলাদ হলো চরমোনাইর জমিন। ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি চোখের উপরে বসিয়া দুই চোখের পানি ফালাইয়া ফালাইয়া কানতে আর বলতেন, আমার মালিক রে, তোমারে তো বুঝি আমি পাইয়াও পাইলাম না। কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কুতুব চোখের পানি ফালাইতে ফালাইতে কবরে গেছে। আল্লাহর কুতুব যখন বার্ডেন হাসপাতালে, তখন আল্লাহর কুতুব নায়েবে আমিরুল মুজাহিদিনকে ডাক দিয়ে বলে, বাবা ফয়েজ, আমার মাওলায় কি আমারে মাফ করবে কিনা? আমার মাওলার কাছে যদি মাফ চাওয়ার মতো চাইতে চাও, মাওলার জিকির ছাড়া কোনো বিকল্প নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
फैशानील तरीकत को दरिया कर दिया, दिल का रोशन कर दिया, आँखों को बीना कर दिया। कहा हम सब मुसाफिर है, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। मुहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया। ला इलाहा इल्लल्लाह,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ। আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে দুনিয়ার হাজারো ঝামেলাকে উপেক্ষা করিয়া কোরআন ও হাদিসের এই জান্নাতের বাগানে আল্লাহ আসা এবং বসার তৌফিক দান করছেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাং জাদ্দা ফাওয়াজাদা, যে যা তালাশ করে সে তাই পায়। টাকাওয়ালা টাকা তালাশ করে তো টাকা পায়, বাড়িওয়ালা বাড়ি তালাশ করে তো বাড়ি পায়, যুবকেরা নারী তালাশ করে তো নারী পায়। আর কিছু কিছু আল্লাহর খাস বান্দারা আছে, এরা টাকাও চায় না, গাড়িও চায় না, বাড়িও চায় না, এরা চায় আমার মাওলাকে। এই কথার উদাহরণ দিতে গিয়া কুতুবুল আলম শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেছিলেন যে দুনিয়ার মানুষ সব পাগল। অনেক লোক খেয়ে গেল, হুজুর সব লোকরে পাগল বলল কেন? হুজুর উত্তর দেয়, মানুষ সব পাগলের নমুনা হইল কোনো না কোনো একটা জিনিসের উপর একটা মানুষ পাগল। কথা কেনা? কাজ করেন কিসের জন্য? টাকার জন্য। ঘর উঠান কিসের জন্য? শান্তিতে ঘুমানোর জন্য, থাকার জন্য। জমিনে চাষ করেন কিসের জন্য? ভালো মন্দ ফসল হওয়ানোর জন্য। তা জাকিরিন যারা আমার রব্বুল আলামিনের আশেক, এরাই ঝড় বৃষ্টিরে উপেক্ষা করিয়াও কোরআনের বাগানে উপস্থিত হয়ে যায়। আজকে যারা আসছেন নসিব বড় ভালো। উজানির আওলাদ কুতুবুল আলম কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহির আওলাদ আমাদের মাঝে আছে। আল্লামা হযরত মাওলানা মুফতি এহতেরামুল হক এলাহি পীর সাহেব হুজুর উজানি আমাদের মাঝে চলে আসছেন। সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রাস্তা দুইটা, কয়টা? দুইটা। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। একটা জান্নাতের আর একটা জাহান্নামের। স্বাধীনতা আপনার। জান্নাতের দিকে যাইবেন, ওয়াজের মাহফিলের ব্যবস্থা, কথা কেনা? জাহান্নামের দিকে যাইবেন, গান বাজনা, টিভি টেলিভিশনের ব্যবস্থা। দুই রাস্তা সোজা। নবী বলে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার দিনকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। কন্যা সুবহানাল্লাহ। এই যে ওয়াজ মাহফিলে আসছেন, ফরজ আমলও না, মুস্তাহাব আমল। আসলে সওয়াব আছে, না আসলে গুনাহ নাই।
এই ছোট ছোট আমলকে আল্লাহ কিয়ামতের ময়দানে অনেক বড় বানায় আল্লাহ বান্দারে নাজাত দিয়ে দেবে। ও মেয়া, তুমি যে বাজারে বইয়ে রইলা, মজলিস আইলে না, দাঁড়ে তোমার নসিবটা কত মন্দ দেখো। আর সেই দূর থেকে বহু দূর আল্লাহর বান্দারা মজলিসের মধ্যে হাজির হয়ে গেছে। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है नमी गोयम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। আসলে দুনিয়ার হাকিকত সম্পর্কে আমরা চিন্তা করি না। কে আমার মালিক, কে আমাকে বানাইলো, কে আমাকে হায়াত দিল, কে আমাকে রিজিক দিল, দৌলত দিল, দুনিয়ার সব পরিচয় আমি পাইলাম, আমার মালিকের পরিচয় তো আমি পাইলাম না। ও টাকাওয়ালা, তুমি টাকার পিছনে পড়ে আজকে টাকার জন্য পাগল। ও বাড়িওয়ালা, তুমি আজকে বাড়ির পিছনে পড়িয়া বাড়ির জন্য পাগল। ও দুনিয়াদার ক্ষমতাবান রাজনীতিওয়ালা ব্যক্তি, তুমি ক্ষমতার লোভে রাজনীতির নেশায় পাগল। আর এই মজলিসে কিছু কিছু আল্লাহর বান্দারা বসে আছে, এরা টাকার পাগল না, গাড়ির পাগল না, রাজনীতির পাগল না, ক্ষমতার পাগল না, এরা সব আমার মাওলা তাআলার পাগল। আল্লাহ আল্লাহ তুমারা মাশুক হ্যায়, আল্লাহ আল্লাহ তুমারা মাহবুব হ্যায়, আল্লাহ আল্লাহ তুমরা সত্তার হ্যায়, আল্লাহ আল্লাহ তুমরা গফফার হ্যায়। আপনি আমি কি জিকির করে, জিকির তো করছেন উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি, কি জিকিরের আওয়াজ, যে জিকিরের ধ্বনি এসে লাগছে চরমোনাইয়ের ময়দানে। চরমোনাইয়ের ময়দানে সীমাবদ্ধ না, ওখান থেকে আগুনে এসে লাগলো কেওড়াবুনিয়ার জমিন আমাদের বরগুনায়। আজকে দেখো মানুষগুলো টুপি ছাড়া মানুষগুলো টুপিওয়ালা, দাড়ি ছাড়া মানুষগুলো দাড়িওয়ালা। এই আগুন কেওড়াবুনিয়ার স্পেশাল কোন আগুন না, চরমোনাইয়ের স্পেশাল কোন আগুন না, উজানির স্পেশাল কোন আগুন না, গঙ্গুহি শরীফের স্পেশাল কোন আগুন না। তালাশ করতে তালাশ করতে করতে পাওয়া যায় এই আগুন স্বয়ং মদিনাওয়ালার আগুন।
আমার মায়ার নবীর আদর্শ এদের ভিতরে। আল্লাহ বলে আফালা তাতাফাক্কারুন আফালা তাকিলুন ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ বলে আমি মালিকের নিয়ে তাফাক্কুর করো, কে আমাকে বানাইলো, কে আমাকে চালাইলো, কে আমার মালিক। জগতের সব পরিচয় পাইলাম, আমার মালিকের তো পরিচয় পাইলাম না। এই কেওড়া বুনিয়ার মুরিদেরা তাকায় দেখো, হাতে তো গুনগুন করে আওয়াজ দেয়। জগতের মধ্যে সব পাইলাম, আমার মালিকেরও তো আমি পাইলাম না। কে এর কেওড়া বুনিয়া, কি এর চরমোনাইর, কি এর উজানি। যারা হার হামেশা আমার মাওলার জিকির করে, যারা মাওলার আশেক, তারা হাটে তো চিন্তা করে আমার আল্লাহ, খানা খায় তো তালাশ করে আমার মালিক। কে আমার মালিক, কে আমারে বানাইলো, কে আমার রিজিক দিল, কে আমাকে হায়াত দিল। জগতে সব তালাশ করলাম, আমার মাওলারে তালাশ করতে পারলাম না। ও এলাকার যুবক ভাই, ও পর্দার অন্তরালের মা, আপনার কবরে যাবেন, আমিও কবরে যাব। কি নিয়ে কবরে রওনা করলাম? নবী বলে আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, কবরটা হবে কারোর জন্য জান্নাতের বাগান, আবার কবরটা হবে কারোর জন্য জাহান্নামের আগুনের গালা। খোদা না খাস্তা যদি নাফরমান হইয়া কবরে যায়, ওই জাহান্নামের আগুন, দুনিয়ার আগুন হাতে লাগে তো হাত পরে পায়ের কোনো ক্ষতি হয় না, অঙ্গ প্রত্যঙ্গের কোনো ক্ষতি হয় না। খোদা না খাস্তা যদি জাহান্নামের আগুন একবার লাগিয়া যায়, কলিজাটা পর্যন্ত ভুনা হয়ে যাবে। ও এলাকার যুবক, ও এলাকার মুরব্বী বাবারা, আজকে এই ময়দানে উজানির আল্লাহর কুতুব চলে আসছে। সেই উজানির থেকে তোমাদের এলাকায় বড় নিয়ামত, বড় মাওলার রহমত, আল্লাহর ওলির হাতে হাত রাখিয়া দোয়ানে জীবনের গুনাহ থেকে ক্ষমা চাও। যদি হাতে হাত রাখিয়া ক্ষমা চাইতে পারো, আমার মাওলা তোমারে ক্ষমা না করিয়া আর পারবে না। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাশুক রে, তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমাকে এবার আসে ঘুরিয়া আমি দেশ বিদেশে, জান্নাতের বাগানে করলাম বিছানা, তোমাকে বুঝি আমি পাইলাম না। আমার দয়ার মাওলার, আমার দয়ার মাশুক রে, তোমাকে বুঝি আমি পাইলাম না। জগতে সব পাইলাম, আমার মাওলাকে তো আমি পাইলাম না। আমার মাওলার বন্ধু বানা, দুনিয়ার বন্ধুর সাথে আঘাত লাগলে বন্ধু বন্ধুকে পরিচয় দেয় না, মায়ের সাথে আঘাত লাগলে মা সন্তানকে পরিচয় দেয় না, বাবার সাথে আঘাত লাগলে আর বাবা সন্তানের পরিচয় দেয় না। আমার মাওলার বান্দার প্রতি কত দয়া, এত নেয়ামত খেয়া বান্দা মাওলার আল্লাহ কয়া ডাকে না। আমার মাওলা গোসা হইয়া খানা বন্ধ করে না, আমার মাওলা গোসা হইয়া রিজিক বন্ধ করে না। বাবার সাথে সন্তান বেয়াদবি করছে, বাবা বলে ঘর থেকে বের হয়ে যা। মায়ের সঙ্গে বেয়াদবি করছে, বলে আমার পাতিলে তোর ভাত হবে না। দুনিয়ার সাধারণত মা বাবার সঙ্গে বেয়াদবি করলে, কথা অমান্য করলে, যদি দুনিয়ার ঘরে থাকতে না দেয়, ঘর থেকে যদি তাড়ায় দেয়, আমার মাওলার হুকুম ফরজ নামাজ আদায় করলাম না, রমজানের রোজা রাখলাম না, আমার মাওলা তারপরেও গোসা হইয়া তোমার রিজিক বন্ধ করে নাই, খানা বন্ধ করে নাই। আমার মাওলা ডাকে, ওরে গোলাম, ওরে গোলাম, তোর মায় তোর বানায় নাই, তোর বাবাও তোরে বানায় নাই, আমি মাওলা তোরে বড় দয়া করিয়া বানাইছি। ওরে গোলাম, জীবনের গুনাহ যদি খাস তওবা করিয়া তওবা করতে পারো, গুনার কাজ আর করব না, নেকের কাজ আর ছাড়বো না, আমি মাওলা তোরে ক্ষমা না করি আর পারি না। আল্লাহর কুতুব উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ফালাইতে ফালাইতে কবরে গেছেন। চরমোনাইর কুতুবুল আলম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ফালাইতে ফালাইতে কবরে গেছে। কেওড়া বনিয়ার জমিনে ঘুমান্ত আব্দুর রশিদ রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ফালাইতে ফালাইতে কবরে গেছে। আপনি আমি কি নিয়ে রওনা করলাম? ভালো কোনো আমলও নাই, চোখের মধ্যেও কোনো পানি নাই, জীবনটা শুধু গুনার গুনাহ। উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি জিকির করতে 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 আমার মাওলার এত সন্নিকটে চলে গেছেন। লা কইয়া যখন পুষ্কানির পারে বসে ডানে টান দেয়, তো পুষ্কানির পানিগুলা ডানে চলে যায়। ইল্লাল্লাহ বলিয়া যখন বান্ধুদের দু আঙ্গুল নিচে কলম, কলমের মধ্যে যখন জরফ মারে, ইল্লাল্লাহ বলিয়া যখন বামে ধাক্কা দেয়, পুষ্কানির পানিগুলা বামে ধাক্কা খায়। উজানির আল্লাহর কুতুবের রুহানি আওলাদ হলো চরমোনাইর জমিন। ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি চোখের উপরে বসিয়া দুই চোখের পানি ফালাইয়া ফালাইয়া কানতে আর বলতেন, আমার মালিক রে, তোমারে তো বুঝি আমি পাইয়াও পাইলাম না। কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কুতুব চোখের পানি ফালাইতে ফালাইতে কবরে গেছে। আল্লাহর কুতুব যখন বারডেম হাসপাতালে, তখন আল্লাহর কুতুব নায়েবে আমিরুল মুজাহিদিনকে ডাক দিয়ে বলে, বাবা ফয়েজ, আমার মাওলায় কি আমারে মাফ করবে কিনা? আমার মাওলার কাছে যদি মাফ চাওয়ার মতো চাইতে চাও, মাওলার জিকির ছাড়া কোনো বিকল্প নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।